বাচ্চা যা ঠিক হয় না যা। এই ফাউল কোনানকার।
হ্যালো গাইস, সবার কি অবস্থা? চলে আসলাম আজকে নতুন একটা ডিম চ্যালেঞ্জ নিয়ে আপনাদের প্রিয় মুক্তার সাথে। তো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ডিম, আর এই যে দেখতেছেন একটা বাটি। তো বাটিটা, ডিমটা এখানে থাকবো আর বাটিটা এটার উপরে থাকবো, ঠিক আছে? যার হাতে ডিমটা ভাঙবে সে আজকে হেরে যাবে, আর যার হাতে ডিমটা ভাঙবে না সে আজকের খেলার উইনার। ঠিক, দেরি না করে খেলাটা শুরু করা যাক, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে।
অবশ্যই যে
তো এই যে খেলা শুরু করলাম, 1 2 3। আচ্ছা হয়েছে, 1। আচ্ছা,
তুমি দেখ পারো না। বাচ্চা যা ঠিক হয় না যা। এই ফাউল কোনানকার একদম।
আমার হাতে ডিমটা ভাঙলো, আমি ঠকে গেছি। তো আমি আজকে কি করবো কোন?
তুমি লাগে আমার এটা মাখবা,
তাই ডিম ও জিতছে, এটা আমি সহ্য করতে পারি না, এর ওর মুখের ভিতরে মেরা দিলাম।
এটা কোনো খাপ দূর চ্যালেঞ্জ খেলতে হয়েছে।
আরে তুমি জিতছো তো।